মরার উপর খারা ঝুলালো আগরতলা পুর নিগম। অমানবিকভাবে ভোর রাতে লেক চৌমুহনী বাজার থেকে প্রগতি স্কুল পর্যন্ত বাঁধের পাড়ে চালানো হলো উচ্ছেদ অভিযান। পুর নিগমের কর্মীরা তুলে নিয়ে গেল ক্ষুদ্র ব্যবসায়ীদের মালপত্র। বিকল্প কোনো ব্যবস্থা না করে এই উচ্ছেদ অভিযান চালানো হয়। মাথার উপর আকাশ ভেঙে পড়ল ক্ষুদ্র ব্যবসায়ীদের।
শনিবার ভোর রাতে অমানবিকভাবে আগরতলা পুর নিগম রাজধানীর লেক চৌমুহনী বাজারে উচ্ছেদ অভিযান চালালো। বলতে গেলে মরার উপর খারা ঝুলালো পুর নিগম। একদিকে জলকর বৃদ্ধি করে নিগমবাসীদের শোষণ করছে নিগম, অপরদিকে এবার লেক চৌমুহনী বাজারের ক্ষুদ্র ব্যবসায়ীদের রোজগারের রাস্তা বন্ধ করে দিল পুর নিগম। লেক চৌমুহনী বাজার থেকে প্রগতি স্কুল পর্যন্ত বাঁধের পাড়ে বসে বহু ক্ষুদ্র ব্যবসায়ী ব্যবসা করে সংসার চালাতো। তাদের কোনো স্থায়ী দোকান নেই। তারা খোলা আকাশের নিচে একটা ছাতার নিচে বসে ব্যবসা করত। রাতের বেলায় মালপত্র ঢেকে রেখে তারা বাড়িতে চলে যায়। শুক্রবার পুর নিগম থেকে মাইকিং করা হয়, যাদের স্থায়ী টিনের ছাউনি রয়েছে তা যেন খুলে ফেলা হয়। যথারীতি সকলে টিনের ছাউনি খুলে নেয়। কিন্তু শনিবার ভোর রাতে পুর নিগমের কর্মীরা অমানবিকভাবে উচ্ছেদ অভিযান চালায়। নিগমের কর্মীরা এদিন ক্ষুদ্র ব্যবসায়ীদের মালপত্র তুলে নিয়ে যায়। ফলে সর্বস্বান্ত হয়ে যায় ক্ষুদ্র ব্যবসায়ীরা। এক মহিলা ক্ষুদ্র ব্যবসায়ী জানান, ওনার আগে পিছে কেউই নেই। তিনি খোলা আকাশের নিচে বসে ব্যবসা করে নিজের পেট চালাতেন। এখন তিনি কি করে খাবেন? নিগম বিকল্প ব্যবস্থা না করে ওনাদের উচ্ছেদ করা ঠিক হয়নি।
সন্তানও নাই, আমি কি করে খামু? আমি তো এখানে কত জায়গা লইয়া বইছি, কত টুকটাক জিনিস বেচি, ইডি বেচছে আমি সংসার চালাই। আজকে এমন করছেন, আমরা রাস্তা হেরা না দিয়া দেখা না দেখা তাহলে আমরা কোনো পদ্ধতি না নিয়ে আসে হেরা এমন করনটা ঠিক হয়েছে নি? তখন আমরা কি করে খামু? আমার তো পিছে কেউই নাই।
অপর এক ক্ষুদ্র ব্যবসায়ী জানান, দীর্ঘ 40 বছর ধরে তিনি রাস্তার পাশে বসে ব্যবসা করে আসছেন। ওনার ছেলে মেয়ে নেই, স্বামী স্ত্রী দুজনের সংসার। বিভিন্ন সংস্থা থেকে ঋণ নিয়ে এই ব্যবসা করতেন, মাটির তৈরি সামগ্রী বিক্রি করতেন, কিন্তু পুর নিগম সবকিছু শেষ করে দিয়েছে। এখন তিনি কি করে সংসার চালাবেন?
কি হয়েছে? আমি এখানে 40 বছরের ব্যবসায়ী। আমি আজকে কাল একটা ব্যবসায়ী না, চার মুড়ি খাই লেক চৌমুহনী বাজারে রয়েছি। আমার ছেলে ফেলে নাই, আমরা স্বামী স্ত্রী দুজন খুব কষ্ট করি, উজ্জীবন বন্ধন লয়ে এই ব্যবসা বাণিজ্য করি, খুব অসুবিধা আছি।
এই দিনের উচ্ছেদের ফলে আকাশ ভেঙে পড়ে লেকচৌমুহনী বাজারের বাঁধের পাড়ের ক্ষুদ্র ব্যবসায়ীদের মাথায়। অসহায় ব্যবসায়ীরা এই দিনের উচ্ছেদের ফলে চোখে জল ফেলছেন। তাদের একটাই দাবি, সরকার তাদেরকে বিকল্প ব্যবস্থা করে দিক, অন্যথায় তারা কিভাবে সংসার চালাবে। Bureau report, news today.